এই ভিডিওটা দূর দূর জায়গায় শেয়ার করবেন যেন সবাই জানতে পারে এই মা চণ্ডীর ব্যাপারে। তো hello guys, I am Arudra, আর আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও। আজকে আমি ব্লগটা শুরু করলাম গাইস টোল ট্যাক্স থেকে। তো আজকে আমরা যেতে চলেছি এক রহস্যময় মন্দির। এই রহস্যকর মন্দিরটি অবস্থিত হচ্ছে বাঁশকোপা বালাজি প্ল্যান্টের ভিতরে। আপনারা যেখান থেকে আসুন, দুর্গাপুর, আসানসোল বা বর্ধমান থেকে সব মানে এই মা চণ্ডী মন্দিরে আসতে গেলে আপনাদেরকে এই বাঁশকোপা টোল প্লাজাতেই নামতে হবে। তো গাইস এই হচ্ছে আমাদের টোল প্লাজা। এখানে নেমে পড়ে এইদিকে একদম সোজা গিয়ে একটু মানে বেশি নয়, পাঁচশো মিটারের পথ একটু হেঁটে পরেই আপনার সামনে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এই স্ট্যান্ডে আপনি বলবেন যে আমরা মা চণ্ডী মাতা মন্দির যাব, তো ওইখানে দশ টাকা নেবে। তারপরে মা চণ্ডী মাতা মন্দিরে দর্শন করে দেবে একদম গাইড করে। মন্দিরটা যেহেতু মানে বালাজি প্ল্যান্টের ভিতরে, তার জন্য শুধু আপনাদেরকে বালাজি প্ল্যান্টের গেটের সামনে বডিগার্ড আছে, ওখানে বডিগার্ডগুলোকে বলতে হবে যে আমরা মা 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 চণ্ডী মাতার মন্দিরে যাব। তো ওইখানে বললে আপনাদেরকে প্রবেশ করে দেবেন, কিন্তু রাস্তাতে অবশ্যই আপনারা আধার কার্ড কিন্তু নিয়ে আসবেন। চলুন এবারে ভিতরে যাওয়া যাক, একটু মন্দিরে কোন দিক থেকে করে যাবেন কি না। যদি পুরো ব্লগটা দেখবেন দেখেন তাহলে পুরো রহস্যটা জানতে পারবেন এই মন্দিরে। তো গাইস আমরা অবশেষে চলে এসেছি সেই মা চণ্ডীর মন্দির, আপনাদেরকে একবার দেখাচ্ছি। তো গাইস এই হচ্ছে আমাদের মা চণ্ডীর মন্দির। কি সুন্দর মূর্তি, মানে আমাদের কত বড় ভাগ্য যে আমরা আজকে এই মন্দিরটা দেখতে পেলাম। গাইস আমি এই লাইফে প্রথম, আমি এই বাবাই নিয়ে এলো আজকে, আমি কোনোদিন আসিনি। যাই হোক মায়ের দর্শন পেয়ে গেছি আমি আজকে। এই হচ্ছে মা চণ্ডীর মন্দির, দেখতেই পাচ্ছেন। এই সাইডেও প্লান্ট, চারিদিকেই প্লান্ট, এইদিকেও প্লান্ট, এইদিকেও প্লান্ট, আর মাঝে কিন্তু মায়ের মন্দির। তো এই সাইডেও একটা মন্দির, আবার এই সাইডেও একটা মন্দির। সব রহস্যগুলো আপনাদেরকে এখন বলবো। তো গাইস এই দেখুন, এটা হচ্ছে এখানে মানে মায়ের পাঠা বলি হয়। এই যে জায়গাটা দেখছেন পুরো খুঁটো পুঁতাই আছে, আর সাইডে সাইডে কি একটু রেলিং এর মতন ঘেরা দিয়ে দিয়েছে, যেন কোনো কিছু না হয়, মানে একটা সেফটির মতন করে দিয়েছে। আবার যখন পাটা বলি হবে সেটা আবার তুলে দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন মা চণ্ডীর মন্দিরটা, এটা একটা বাৎসরিক পুজো হয়, যেটা হয় মাঘ মাসের এক তারিখ। প্রচন্ড ধুম হয়, প্রচন্ড।
তো গাইস, এই যে মাঘ মাসের এক তারিখে যে পুজোটা হয় সেটা প্রচণ্ড ধুমধাম হয়, মানে মোটামুটি সত্তর থেকে আশিখানা পাঠা পড়ে, ঢাক ঢোল, মানে প্রচণ্ড ভিড় হয় সেই দিনেই। তো মানে এখানে পাশাপাশি যে গ্রামগুলো আছে সব সেই দিনে পুজো দিতে আসে, মানে কি লেভেলের ভিড় হয় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই মায়ের আসল মন্দির। তো মানে মায়ের ভক্তগণরা এইখানে মন্দির করে দিয়েছে, এখানে শুধু মূর্তি আছে। তো এই মূর্তিটা প্রায় দশ বছর ধরে বসিয়েছে। আর এইখানে হচ্ছে মেন মন্দির, যেটা মায়ের একদম মেন। আমাদের মানে মেন পুরোহিতকে আমরা পেয়ে গেছি। বলছি এখানে শনি মঙ্গলবার কটার সময় খোলা হয়?
আটটার থেকে আমি ঘুমিয়ে উঠি বেলা, পুজো থাকাকালীন যতক্ষণ থাকে ততক্ষণ আমি থাকি।
হ্যাঁ, ও প্রত্যেক দিন?
প্রতিদিন।
ঠিক আছে। আপনার নামটা
আশিস গোস্বামী। তো আমার সমস্ত দায় দায়িত্ব মন্দিরের আমার, এবং আমার কাছেই চাবি থাকে, আমি এখানকার মেন পুরোহিত।
কি? ও হুম, ও পুরোহিত মশাইয়ের কাছে আমি সব শুনলাম, তো বললো যে প্রত্যেক দিনই এখানে মন্দির খোলা থাকে। যদি আপনারা কেউ পুজো দিতে আসেন তাহলে আটটার মানে আটটার পর আসবেন পুজো দিতে। এখানে সবসময় প্রতিদিন পুরোহিত মশাই আটটার পর থাকে। হ্যাঁ, তো শনি মঙ্গলবার বেশি ভিড় হয় মানে আপনার মা চণ্ডী মন্দিরে। যেখানে কথা আছে মায়ের কাছে যে মন প্রাণ দিয়ে মানত করবে তাকে মা কখনো খালি হাতে ফেরায় না, মানত একদম পূরণ করবেই। যেখানে দেখতে পাচ্ছেন কত হাতি ঘোড়া, এগুলো সব হচ্ছে মানসিকের হাতি ঘোড়া। কথায় আছে যে মাকে হাতি ঘোড়া মানসিক করলে খালি হাতে একদম ফেরাবেন না মা, সব মনোবাসনা পূরণ করবেন। আর একটা কথা বলতে আমি ভুলে গেলাম, আপনারা মা চণ্ডীকে লাল চুনরিও মানসিক করতে পারেন। তো গাইস, মা কাউকে কিন্তু খালি হাতে ফেরায় না, সেটা হচ্ছে এখানকার বিশেষত্ব। আপনারা তো মা চণ্ডীর মন্দির দেখলেনই, সব রহস্য আপনাদেরকে বলে দিলাম। তো ভাবছি আর বেশি ব্লগটা বাড়াচ্ছি না। যদি ব্লগটাকে ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইস। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। অবশ্যই কিন্তু মাঘ মাসের এক তারিখে আসার চেষ্টা করবেনই। তো গাইস, আমার যত ভিউ, লাইক এবং সাবস্ক্রাইব হবে তবে তো আমি আরও আপনাদেরকে নতুন নতুন মন্দির বা অন্যান্য জায়গায় তুলে ধরতে পারবো। তো গাইস প্লিজ প্লিজ মা চণ্ডীর নামে লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা চণ্ডী লিখবেন গাইস অবশ্যই, এবং এই ভিডিওটা দূর দূর জায়গায় শেয়ার করবেন যেন সবাই জানতে পারে এই মা চণ্ডীর ব্যাপারে।